হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেশে তো যে অরাজকতা চলছে, নেট নাই, মানুষ বাজার করতে পারছে না, টাকা পয়সা নাই হাতে যাদের, তারা কেনাকাটা করতে পারছে না, ব্যাংকের তো নেট নাই বিধায় ব্যাংকিংও বন্ধ। তো আমিও তো ব্যাংকার, আমাদের মেয়েদেরকে অফিসে যাওয়া নিষেধ করে দিছে। তো কি করব, ঘরে বসে সময় কাটাতে পারছি না, নেট নাই। আমি নর্মালি গল্পের বই পড়ি অনলাইনে, তো যেহেতু নেট নাই সেহেতু গল্পের বই পড়া বা তো ভাবছি কি করব। তো এই ড্রেসটা আমি কাজ করতেছি পিওর ব্ল্যাক, আমার আবার ব্ল্যাক পছন্দ, যদি আমি নিজেই এই যে দেখেন ব্ল্যাক, তারপরে আলহামদুলিল্লাহ আমার কোনো দুঃখ নেই। আমি নিজে কালো হয়েও আমি কালো প্রীতি আমার অনেক বেশি, তো আমি ভাবলাম ভাবলাম যে এই জামাটা কাজ করি, যেহেতু ব্ল্যাক, আর আমি যেহেতু পুঁথির কাজ করি আর গয়না বানাই, তো একটু কাজ করি, তো সাদা পুঁথি নিলাম, নিয়ে শুরু করলাম আমি এটার কাজ করা। তো এইভাবে করতেছি, দেখি কত দূর কি হয়। এটা আমি নকশি কাঁথা করব, পুঁথি দিয়েই নকশি কাঁথা, একটু জিনিসটা আনকমন, নকশি কাঁথা করব, দেখতে থাকুন। এই যে হাতাটা হয়েছে এরকম করে একটু, অন্য কালার দিলে ভালো, কিন্তু ধৈর্য কুলায় না কেন যেন, আমি একটু আলসে টাইপের, অন্য কালার। আর গলার কাছে আছে, এই যে গলার কাছে এভাবে এটা আছে হলো এভাবেই সিলভার কালারের। তো সিলভার কালারের পুঁথি নাই, কি করবো আর, এই জন্যই আমি দুই হাতে সাদা সাদা দিয়ে এভাবে করলাম। তা সিলভার কালারের সাথে এটা যাচ্ছে না, এই জন্য এইখানে আমি সাদা কালারের আর একটা বর্ডার দিয়ে দিয়ে সিলভারটাকে আমি আটকাই দিব, তখন দেখতে সুন্দর লাগবে। হাতা দুইটা শেষ হয়ে গেছে। এই যে নকশি কাঁথা, নকশি কাঁথা আসলেও সুন্দর, যদি কেউ একেবারে ফ্ললেস করতে পারে, নিখুঁতভাবে করতে পারে, তাহলে এটা দেখার মতো। আর পুঁথির কাজগুলো তো অসাধারণ হয়, আমার পুঁথির কাজ খুব ভালো লাগে। যদি ফুল কিংবা কোনো ডিজাইন পারফেক্টলি করা যায় তাহলে তো অসাধারণ লাগে। তো আমি চেষ্টা করছি ফ্রেম ছাড়াই এটা করছি। এখানে হাতা একদম ছোট, ফ্রেম দেওয়া যাবে না, একদম হাতা ছোটোটা, এই জন্য এটা হাতে করছি যদিও, কিন্তু ঘুচায় নাই, মোটামুটি ঠিকই আছে।
চারটা চারটা করে পুঁথি নিয়ে করছি, এই যে চারটা চারটা করে পুঁথি। এই যে একটু ফাঁকা রেখে, এই যে একটু ফাঁকা রেখে সেলাই করতে হবে যাতে করে ডিজাইনটা ওঠে। নকশি কাঁথা যারা আপনারা জানেন তারা তো জানেনই। তো এইভাবে এইটুক ফাঁকা রেখে রেখে যাতে পরবর্তী ডিজাইনের সময় সুতা ঘুরায় আসলে পুঁথিগুলো সেট করে ডিজাইনটা করা যায়। এই লাইনটা শেষ। এখন এখান থেকে এই যে এখান থেকে শুরু করছি, নেক্সট স্টেপ উপরের দিকে যাবে। এখন এখান থেকে এইটুক পর্যন্ত উঠাবো, আবার এখানে উঠাবো সুচ, এখান থেকে আবার এইটুকু এভাবে আসবে, এভাবে সুচটা উঠাবো, এভাবে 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 নিচের দিকে নেমে নেমে ডিজাইন হবে। দুই লাইন হয়ে গেছে, ইন্টারলিঙ্কের সেই ইন্টারনেটের মতো নিচের দিকে যাবে, এটা নিচের দিকে যাইতে থাকবে, এই যেরকম করে নিচের দিকে যেতে থাকবে। এই পর্যন্ত আসছে, তিন ধাপ হয়ে গেছে। এখন এটা যাবে উপরের দিকে। এতক্ষণ নিচের দিকে দিছি, এখন উপরের দিকে। চারটা চারটা করে পুঁথি, অনেক সহজ, সহজে এটা মেজার করা যায়। আগের আগের বারের ঠিক এই সোজা আমি দিব, এই সোজাই আবার উঠালাম, আবার এই পর্যন্ত নামাবো।
খারাপ লাগছে না, ভালোই লাগছে। এবার পালা গলার ইয়োকটা ঠিক করা। তো এখানে আমি এভাবে দিচ্ছি, এইভাবে দিচ্ছি, একটু কলঙ্ক ঢাকবে, এটার সাথে এটা ম্যাচিং হয়ে ভালোই লাগবে আশা করি। এবার একটা শেপে আসছে, দেখতে ভালোই লাগছে। আর অল্প একটু বাকি আছে। এইবার কলঙ্ক ঢাকছে। এই হলো ড্রেস, এই হলো নকশি কাঁথা ডিজাইন ব্যাক সাইডে আসছে, সুন্দর লাগছে, আমার পছন্দ হয়েছে। এটা একটু থাকলে আরো ভালো লাগতো। সাদাটা কালোর উপর সাদা আমার বেশ বেস্ট লাগে কম্বিনেশনটা। এরকম থাকলে ভালোই লাগতো, কিন্তু পারবো না, এত ধৈর্য নাই। আমার কাজ শেষ। এখানে এইটুক বাড়তি দিচ্ছি আধা ইঞ্চি, আর না এক ইঞ্চি, প্রায় এক ইঞ্চি, হ্যাঁ এক ইঞ্চি হবে। আর এই পুরাটা ডিজাইন।